আজ আর বাড়িতে বিয়ে দিয়েছে তো বহু এখন আয়না দেয় না, যেখানটা খালি লকপক করছে আমাকে কেমন করে আনা যায়, তার লেগে নতুন এখানটা সাল কিনে লেজে একটা ফাঁদ ফেলে দিল বাড়িতে, আর একবার ভাকাম করে বহুলি আসার লেগে সিদ্ধান্ত চূড়ান্ত হয়ে গেল। তাহলে চলে গেলো চাঁপাইনবাবগঞ্জের শহীদ সাটু হলের দুই নাম্বার গেটে। যাওয়ার পরে পাকাম করে ডাইন দিকে ঢোকার পরে দেখছে রাসেল থ্রি পিস কর্নার, ইঠে করে নাকি ইন্ডিয়ান ভালো ভালো একবারে কাশ্মীরি ঝাঁকানাকা ঝাঁকানাকা সালগালা নিয়ে চলেছে। কে কইছে চলো ভাই আমি তোমাকে এখানটা কিনে দিচ্ছি। আমি চল ভাই, দিয়ে তখন আমরা পাকাম করে আসার পরে একটা একটা করে উদাম করছি, আর আমরা একবারে দেখছি একবারে ঝাঁকানাকা ঝাঁকানাকা যে সাল। রাসেল ভাই যেমন স্মার্ট তেমন জিনিসপাতি গালাও নিয়ে এসেছে, একবারে থ্রি পিস মিরি পিস সব কিছু একবারে স্মার্ট স্মার্ট, মানে রুচিশীল মানুষের রুচিশীল ব্যাপার স্যাপার। আমি আপাড়া মিলনের আপাড়া মুকাম, আমি এখানটা কোনটা সাল নিব কিন্তু বাহাত্তর খানটা উদাম পাদাম করে দেখবো। তাহলে এখান এখান করে লিচে আর গায়ে দিচ্ছি, তেন কাছে যে আরে এখানটা লয় এখানটা লে এখানটা লে, কে খালি আমাকে দাবলাইছে আরে গাইল দিচ্ছে। এখানটা সব থেকে লাগছে যে একটু সুন্দর লাগছে, এখানটা গায়ে দিচ্ছে যাই দেখলে বেটি ছেলের গেল বেটা ছেলের গেল দেখ, আমি হারে খেপি কোনটে কার, আমি তো আমার বউ লেগে নিব। দিয়ে আপনার তারপরও বেটা ছেলের গেলা দেখছি যে কহা যায় না আমারও যদি পশ্চিম টশ্চিম হয়ে যায় তো রে বাপরে, যেখানটাই দেখছি সেখানটাই পশ্চিম, যেখানটাই দেখছি সেখানটাই পশ্চিম, একবারে সব ইন্ডিয়ান একবারে চকমক চকমক সাল গালা, বেটা ছেলে বেটি ছেলে সবারই লেগে সাল নিয়ে চলেছে, একবারে কি একটা কঠিন অবস্থা। যারকে ধরেন বিহা পড়া আছে বউ আনে না, তারপরে হচ্ছে যে বিহা ঠিক হয়ে আছে কিন্তু একবার এখনো বিহা দেয় না, তারপরে বিহা মোটেই দেয় না, তার কি লাগে একটা আপাড়া বুদ্ধি, মানে সাল কিনে নেবেন বাড়িতে নিয়ে যায় উদাম করে থিয়ে দিবেন। আমি যেমন এখানটা সাল কিনে নিয়ে যাই বাড়িতে উদাম করে থিয়ে দিয়েছি, আমার মা দেখছে আর কইছে যে এই সাল তো শুধুমাত্র একবার বহুকে ছাড়া কাকে মানাবে না। তারপরে বহুর কথা মাথায় ঢুকে গেল। এখন আপনার আলোচনা শুরু হয়ে গেছে কখন বহু আনা যায় কখন বহু আনা যায়। কহেন তো এই শীতের মধ্যে একলা একলাই কি ভালো লাগে, সাল তো লাগবে, তার লেগে এখন এখন করে উদাম করছি। দেখতেই থাকেন আপনারা একবারে সব গলা সাল দেখবেন, আপনার ফিরে ফিরে দেখিয়ে দিচ্ছে একবারে বাড়িতে শীতে শীতে সব সাল কিন্তু উদাম পাদাম করে লেড়ে চেড়ে আপনারা দেখতে পেয়েছেন। থ্রি পিস গালাও একবারে কি ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা ব্যাপার স্যাপার হয়ে আছে, দেখছি আর মনে হচ্ছে টস টস করে একবার লাল পড়ে যাবে। থ্রি পিস দেখা কম্বল টম্বল ছোট ছেলের থেকে শুরু করে বড় ছেলে সবারই দিয়ে এত একটা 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 করে উদাম করছি। আর কে এক হচ্ছে যে একটাই আমাকে ভাবি পাঁচটা লাই দশটা লাই কত একবারে কুহুক করে করে গিদার করে করে ভাবিটাকে পেয়েছি, ওই ভাবিকে একটা সুন্দর শাল কিনে দিতে হবে, তুই জানা টানা শাল কিনে দিতে পারবি না বে। হ্যাঁ আমি করছি ঠিক আছে তুই আমাকে পশ্চিম করে দেখালি। তারপর আমি দেখালিছি যত টাকা লাগুক না কেনে আজকে উদাম পাদাম করে হার বহু লেখা এখানটা শাল কিনে নিয়ে চলে যাবো। হ্যাঁ যে একটা জজবাকর অবস্থা তো পড়ে গেছে, কে এত আমাকে উল্টা পাল্টা বুঝাইছে যে দুখানটা লিবি, হ্যাঁ এখানটা আমার লেগে লিবি, এখানটা হচ্ছে যে বানিয়ে লাগলাম তোকে গাইড করে দেবো রে। দিয়ে এতক্ষণ আমরা কিছু তোর লেগে এখানটা লে নাহি, দিয়ে তো আমরা যেখান সেখান খালি গায়ে দুয়াইছে, আর আমি যেখান সেখান দেখছি ঈদকে দেখে দেখছি কমফোর্টার থেকে শুরু করে কম্বল থেকে শুরু করে সব কিছু আছে, যে আমরা যে দুনিয়া সবকে একবার রাসেল ভাই নিয়েছে, রাসেল থ্রি পিস কর্নার একবার ভরে দিয়েছে নাকি। কম্বল গালাকে একটু গায়ে দিয়ে দিচ্ছে একবার কত একবারে চকমক গরম ধরে দিচ্ছে মনে হচ্ছে, একবার সব ধরনের পাতলা থেকে শুরু করে মোটা সব ধরনের কম্বলও কিন্তু এইটুকু একবারে পাওয়া যাচ্ছে আর কি। চারদিক ঘুরে ঘুরে দেখলো আর একবারে দেখে যে বলেছে দোকানটা কত চকমক হয়ে আছে, ভাই যেমন স্মার্ট ভাইয়ের জিনিসপাতি গেল একবারে চকমক চকমক ব্যাপার স্যাপার আর কি। তো কোন খান নিবো এটা নিয়ে একটা লটারি দিয়ে ঘুরনু, ঘোরার পরে রাসেল ভাই কাছে যে বহু যেহেতু নতুন আপনার বহুকে আপনি লাল খানটায় পাকাম করে দিয়ে দেন, দিয়ে একবারে এটাতে স্টোন দেওয়া আছে একটু এখানটায় পশ্চিম করে নদা পাকাম করে কিনে নিয়ে চলে গেলো, এখন বাড়িতে নিয়ে যাবো দাম করে দেবো। আর হার মা বাপ দেখবার বহুর কথা মনে হইবার বহুকে পাকাম করে আমাকে নিয়ে এসে দিবে। যাই কিনা হয়ে গেল। ঈদকে ফের আপনার এই ছড়িয়ে লুয়া লাগা ডাহি পড়ে গেলাম, অকো এখানটা দেন তাইলে দেওয়া অকো এখানটা কিনে দিলে আমার টাকা তো উদাম হয়ে গেল। তো যাই হোক এখন চলে গেল। আপনারা যারা যারা এগুলো নিতে চাইছেন সালমাল তারপরে থ্রি পিস মেরে পিস এগুলো কিন্তু রাসেল থ্রি পিস কর্নার থেকে পাকাম করে নিয়ে যেতে পারবেন। আমার চাঁপাইনবাবগঞ্জে একমাত্র প্রতিষ্ঠান যেটা সব কিছু পাওয়া যায় একবারে ভালো ভালো জিনিস।